তোমাদের সামনে আলোচনা করব মাধ্যমিক 2025 সম্রাট এক্সক্লুসিভ তরফ থেকে প্রকাশিত হওয়া ভূগোল বইয়ের সম্পূর্ণ রিভিউ। আজকে তোমাদের সামনে ভূগোল বইয়ের সম্পূর্ণ খুঁটিনাটি তথ্য তোমাদের সামনে আজকে শেয়ার করবো। ভূগোল বইটা এবছর কেমন ভাবে বানানো হয়েছে, কিভাবে পড়লে তোমরা এই বইটা থেকে উপকৃত পাবে, এই বইটা থেকে সত্যি কি 100% কমন আসে, এরকম যাবতীয় তথ্য খুঁটিনাটি তথ্য তোমাদের সামনে আজকে ভিডিওতে শেয়ার করবো। এবং এই বইটার ফ্রি Pdf তোমরা কিভাবে পাবে সেটা বলে দেবো ভিডিও শেষে, এবং এই বইটাকে তুমি কিভাবে নিজের কাজে ইউজ করবে সেটাও কিন্তু বলে দেবো তোমাদের ভিডিও শেষে। কারণ দেখো, সাজেশন বই এটাকে তুমি কিন্তু মেন জিনিস কিন্তু ভাবতে পারো না, এটা হচ্ছে তোমাদের প্র্যাকটিস বই এবং এটা হচ্ছে তোমাদের কিন্তু ইউজ করানোর বই। তো কিভাবে তোমরা ইউজ করবে, কিভাবে ইউজ করলে তোমরা 90+ নম্বর পাবে এই বইটি থেকে এবং তোমরা ভালো মতো উপকৃত পাবে এই বইটি থেকে, সবটা কিন্তু বলে দেবো ভিডিওর শেষে। সেজন্য কিন্তু ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কারণ আজকে আমি ভিডিওতে যে সমস্ত কথাগুলো বলতে চলেছি এই কথাগুলো যদি তোমরা না শোনো তাহলে কিন্তু কোনো লাভ হবে না এই বইগুলো কিনে। যারা বইটাকে অবশ্যই কিনে ফেলেছো তারা কিন্তু বইটাকে কিনে কিন্তু কোনো রকম কিন্তু উপকৃত পেতে পারবে না আজকের কথাগুলো না শুনলে। তাই যারা কিনে নিয়েছো বা আগামী দিনে কিনবে ভাবছো, প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ এই ভিডিওটা অবশ্যই কিন্তু শেষ অবধি দেখবে। তো বন্ধুরা দেখো, এই বইটি থেকে প্রতি বছর কিন্তু 100% কমন আসে, এই কথাটা কিন্তু সত্যি। কিন্তু 100-য় 100 পেতে গেলে তোমাকে কিন্তু হার্ড ওয়ার্কিং করতে হবে এবং তোমাকে কিন্তু আমি যে ভিডিও শেষে যে ইউজ করানোর কথাটা বলবো সেই কথাটা কিন্তু শুনতে হবে। তার আগে একটা খবর দিয়ে রাখি বন্ধুরা, আমরা কিন্তু সম্রাট এক্সক্লুসিভের তরফ থেকে মোট 10টা ভিডিওর সিরিজ কিন্তু লঞ্চ করেছি। এই 10টা ভিডিও দেখা কিন্তু তোমার জন্য অতি গুরুত্বপূর্ণ, কারণ আজকে যেমন আমি ভূগোলটা নিয়ে আলোচনা করছি, এরকম কিন্তু অন্যান্য টপিকের উপর ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু পোস্ট হয়ে আছে। তাই সেই 10টা ভিডিও তোমাদের জন্য জানা কিন্তু খুবই দরকার এবং 10টা ভিডিও দেখা কিন্তু তোমাদের জন্য খুব জরুরি। সেই 10টা ভিডিও তোমরা পেয়ে যাবে আমাদের চ্যানেলের প্লেলিস্টে, ঠিক আছে? আমরা কিন্তু অলরেডি একটা প্লেলিস্ট কিন্তু তোমাদের জন্য বানিয়ে রেখেছি মাধ্যমিক 2025 সম্রাট এক্সক্লুসিভ নামে। সেই প্লেলিস্টটা পেয়ে যাবে তোমরা এই যে তোমরা ভিডিওটা দেখছো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। ডেসক্রিপশন বক্সে তোমরা ক্লিক করো, ডেসক্রিপশন বক্সে ক্লিক করে দেখবে প্রথমে একটা প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে। সেই প্লেলিস্টে ক্লিক করে তোমরা কিন্তু আমাদের সম্রাট এক্সক্লুসিভের তরফ থেকে যে সিরিজটা লঞ্চ করা হয়েছিল 10টা ভিডিও সিরিজ, সেই 10টা ভিডিও কিন্তু তোমরা সেই ডেসক্রিপশন বক্সে কিন্তু গেলেই কিন্তু পেয়ে যাবে। তুমি একটা ভিডিও কিন্তু বাদ দেবে না, তোমরা নিজেদের সময় বেছে নিয়ে সেই ভিডিওগুলো কিন্তু দেখে কমপ্লিট করবে। আমি কিন্তু একেবারে তোমাদেরকে দেখতে বলছি এমনটা কিন্তু না, তোমরা নিজেদের সময় বেছে নিয়ে যখন তোমরা টাইম পাবে সেই ভিডিওগুলো দেখে কিন্তু কমপ্লিট করবে, কারণ ভিডিওগুলো না দেখলে তোমরা কিন্তু গুরুত্বপূর্ণ টপিক মিস করে যাবে, আর কিভাবে তোমাদের নিজের কাজে লাগাবে বইগুলোকে সেই কাজে লাগানোটা তোমরা কিন্তু মিস করে যাবে। তো বন্ধুরা, তোমাদের মধ্যে অনেকেই কিন্তু বই কেনা হয়ে গেছে, সম্রাট এক্সক্লুসিভ বই কেনা হয়ে গেছে, আবার কিছু কিছু জন আছে যাদের বই কেনা হয়নি, আগামী দিনে কিনবে ভাবছো। তো বন্ধুরা, তোমরা কিন্তু ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়ে কিন্তু সম্রাট এক্সক্লুসিভ বইগুলো কিন্তু নিতে পারো, ঠিক আছে? কারণ ফ্লিপকার্ট থেকে নিলে কিন্তু বেশি সুবিধা, তোমাদের কোনো রকম ঝামেলা পোহাতে হবে না, অর্ডার দেওয়ার ঝামেলা বা স্টকে নেই এরকম ঝামেলা কিন্তু পোহাতে হবে না। আমিও কিন্তু বইগুলো নিয়েছি ফ্লিপকার্ট থেকে। ফ্লিপকার্ট থেকে নিতে চাইলে তোমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবে ফ্লিপকার্ট থেকে অর্ডার দেওয়ার একটা লিঙ্ক তোমরা কিন্তু সেখানে পেয়ে যাবে। সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা কিন্তু ফ্লিপকার্ট থেকে এই সম্রাট এক্সক্লুসিভের সব কটা বই কিন্তু তোমরা সেখান থেকে কিন্তু পেয়ে যাবে। ফ্লিপকার্ট থেকে অর্ডার দিলে তোমাদেরকে কিন্তু ঝামেলাটা কিন্তু পোহাতে হবে না, বুঝতে পেরেছো? তো তোমরা চাইলে ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়ে কিন্তু কিনে নিতে পারো। তোমরা কিন্তু ডিসক্রিপশন বক্সে কিন্তু ফ্লিপকার্ট থেকে অর্ডার দেওয়ার লিঙ্কটা কিন্তু পেয়ে যাবে। চলো এবার কিন্তু মূল টপিকে চলে আসা যাক। ভিডিও শেষে তোমাদের জন্য থাকছে এই বইটার ফ্রি Pdf কী করে পাবে আর কীভাবে তোমরা বইটা ইউজ করবে। চলো বইটাকে আমি এবার খুলছি। দেখো, লেখককে সৌনভ মান্না, সৌনভ মান্না কিন্তু বইটা লিখেছে, অবশ্যই কিন্তু সৌনভ মান্না এখানে বইটা লিখেছে। তো এবার চলে আসে আমাদের সূচিপত্রতে। এই বইটার বিশেষত্ব অতটা কিছু নেই এখানটাতে, বাট প্রশ্নগুলো কিন্তু ঝাঁকাস ঝাঁকাস প্রশ্ন। আমার কিন্তু সব থেকে ফেভারিট বিষয় হচ্ছে ভূগোল, ঠিক আছে? দেখো এখানে কিন্তু দেখো প্রথম 6টা জিনিস অর্থাৎ 6টা চ্যাপ্টার কিন্তু এখানে তুলে ধরেছে। তারপর কিন্তু 7 নম্বর চ্যাপ্টার একটা ম্যাপ পয়েন্ট থেকে একটা গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার কিন্তু এখানে তুলে ধরেছে, যেটা তোমাদের কিন্তু খুব গুরুত্বপূর্ণ। 2024 সালে এই বইটার কিন্তু অনেক রকম কমজোরি ছিল, সেই কমজোরিগুলো কিন্তু 2025 সালে কিন্তু দূর করে দিয়েছে। 1 নম্বর ম্যাপ পয়েন্টিং কিন্তু দেওয়া ছিল না হচ্ছে 2024 সালে, 2025 সালে কিন্তু ম্যাপ পয়েন্টিং দিয়েছে। 2024 সালে এই বইগুলো থেকে যে সমস্ত চিত্র যে ব্যাপারটা থাকে, অর্থাৎ প্রথম চ্যাপ্টার থেকে তোমাদের চিত্র থাকে, দ্বিতীয় চ্যাপ্টার থেকে চিত্র থাকে, তৃতীয় চ্যাপ্টার থেকে চিত্র থাকে, চিত্রের যে টপিকগুলো সেই চিত্র টপিকগুলোতে কিন্তু চিত্র দেওয়া ছিল না, জাস্ট প্লেন উত্তর লেখা ছিল, সেগুলো কিন্তু এবার কভার করেছে, ঠিক আছে। মানে চিত্র প্লাস ম্যাপ পয়েন্টিং পুরোটাই কিন্তু দিয়েছে, ঠিক আছে। তো এখানে মূল্য লেখা আছে 150 টাকা, কিন্তু এর অনেক কমে তোমরা কিন্তু পেয়ে যাবে দোকান বা ফ্লিপকার্ট থেকে, তোমরা কিন্তু চেক করতে পারো। দেখো আমি একটা চ্যাপ্টারের মাধ্যমে কিন্তু তোমাদের সবটা কিন্তু ডিটেলস কিন্তু বুঝিয়ে দিচ্ছি। এরকম টপিকের উপর যে সমস্ত মডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এরকম কিন্তু প্রত্যেকটা অধ্যায় কিন্তু সাজানো। দেখো প্রথমে কিন্তু যথারীতি চ্যাপ্টার শুরু হচ্ছে বহির্জাত প্রক্রিয়া দিয়ে, অর্থাৎ বহির্জাত প্রক্রিয়াতে সংশ্লিষ্ট ভূমির মেইন জিনিস হচ্ছে তোমাদের একটা চ্যাপ্টারের মধ্যে যতগুলো টপিক আছে, অর্থাৎ প্রথম চ্যাপ্টারের মোট কটা টপিক, 4টে টপিক, বহির্জাত প্রক্রিয়া, নদী আর হচ্ছে হিমবাহ, ওটা আছে একটা, মানে কি চারটে টপিক মোট, ঠিক আছে। এরকম কিন্তু প্রত্যেকটা অধ্যায়ের কিন্তু গুরুত্বপূর্ণ 3 থেকে 4টে টপিক থেকে সেই টপিকগুলোকে কিন্তু আলাদা করে দিয়েছে, বুঝতে পেরেছো? অর্থাৎ প্রথম চ্যাপ্টারে যে 4টে টপিক, সেই 4টে টপিককে কিন্তু আলাদা করে দিয়ে কিন্তু এই মডেলটাকে কিন্তু বানানো হয়েছে। তো যথারীতি প্রথমে কিন্তু এমসিকিউ দেওয়া আছে, ঠিক আছে। এমসিকিউ এর পর তোমরা যে সমস্ত এমসিকিউগুলো তোমাদের প্রথম টপিক থেকে হয় তার উত্তরগুলো কিন্তু শেষে দেওয়া যায়। এই উত্তরগুলো শেষে দেওয়ার উপকারিতা কি না, উত্তরগুলো শেষে দেওয়ার উপকারিতা হচ্ছে এই জিনিসটা, সেটা হচ্ছে কি তোমরা কিন্তু নিজেদের টেস্ট কিন্তু তোমরা এখান থেকে দিয়ে নিতে পারবে, অর্থাৎ তোমরা কিন্তু নিজের কাজে কিন্তু বইটাকে ব্যবহার করতে পারবে, বুঝতে পারছো? তোমরা প্রথমে এই টপিকগুলো তোমরা আগে বই থেকে পড়ে নিলে, তারপর কিন্তু তোমরা কিন্তু এখান থেকে নিজের টেস্টটা কিন্তু এখান থেকে দিয়ে নিতে পারবে। তারপর যথারীতি শূন্যস্থান পূরণ, একটি বাক্য উত্তর অর্থাৎ এসে কিউ, শুদ্ধ অশুদ্ধ অর্থাৎ সত্য মিথ্যা, তারপরে স্তম্ভ মেলাও, তারপরে কিন্তু সবার সাথে একটু স্মার্ট স্টাডি দেওয়া আছে, অর্থাৎ যে সমস্ত গুরুত্বপূর্ণ লাইনগুলো তোমাদের ভূগোল থেকে আছে সেইগুলো কিন্তু এখান থেকে দেওয়া আছে। তো প্রথম টপিক থেকে বিশেষ কিছু নেই। তারপরে কিন্তু এখানে দেখো 2 নম্বর প্রশ্ন এখান থেকে দেওয়া আছে, ঠিক আছে। তারপর এখান থেকে 3 নম্বর প্রশ্ন এখান থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে। 3 নম্বর প্রশ্নের পর এখান থেকে জেনে রাখো বলে একটা টপিক দেওয়া আছে। এরকম কিন্তু নদীর কাজটাও দেওয়া আছে। নদীর কাছ থেকে দেখতে পাচ্ছ প্রথমে এমসিকিউ দেওয়া আছে, এমসিকিউ এর পর লাস্ট উত্তর, তারপর দেখো শূন্যস্থান লাস্ট উত্তর, তারপরে কিন্তু শুদ্ধ অশুদ্ধ লাস্ট উত্তর, তারপর স্তম্ভ মেলাও, তারপরে এসএকিউ, ঠিক আছে। এরকম কিন্তু নদী থেকেও কিন্তু দেওয়া আছে। তারপরে দেখো এখান থেকে গুরুত্বপূর্ণ স্মার্ট স্টাডি, অর্থাৎ যে সমস্ত গুরুত্বপূর্ণ টপিক এখান থেকে তোমরা বইটা কিনলেই তোমরা বুঝে যাবে। তারপরে এক নজরে যে সমস্ত গুরুত্বপূর্ণ লাইনগুলো তোমাদের থাকে, অর্থাৎ গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন, সেগুলো কিন্তু এখান থেকে দেওয়া আছে, তোমরা কিন্তু পেয়ে যাবে। তারপরে দেখো অর্থাৎ 2 নম্বর প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর বানিয়েছে। দেখো প্রশ্নগুলো আগে কিন্তু 2024 সালে কিন্তু এরকম কিন্তু প্রশ্নগুলো কিন্তু বানানো ছিল না, এবছর কিন্তু বইটাকে কিন্তু অনেকটাই কিন্তু উন্নত করেছে এবং আমার কিন্তু খুবই খুবই ভালো লেগেছে, ঠিক আছে। তারপর দেখো 3 নম্বর প্রশ্ন অর্থাৎ পার্থক্য দেওয়া আছে, এরকম কিন্তু আগের বছর কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কিন্তু দেয়নি। তারপরে দেখো এই যে ছবি, এই ছবিগুলো কিন্তু গত বছর কিন্তু ছিল না, এই বছর কিন্তু ছবিগুলো দিয়েছে, ঠিক আছে। তারপর দেখো ওখান থেকে 3 নম্বর প্রশ্ন এখনো কিন্তু শেষ হয়নি, ঠিক আছে। 3 নম্বর প্রশ্ন এখান থেকে দেখতে পাচ্ছ। তারপর দেখো 5 নম্বর প্রশ্ন এখান থেকে তোমরা কিন্তু এইভাবে কিন্তু পেয়ে যাবে, অর্থাৎ এইভাবে কিন্তু বইটাকে বানানো হয়েছে। তারপর দেখো এই যে চিত্র, ঠিক আছে, উত্তরের শেষে যে চিত্রগুলো দেওয়া আছে, চিত্রগুলো কিন্তু তোমাদের খুবই কিন্তু উপকার কিন্তু করবে, ঠিক আছে। কারণ তোমাদের পয়েন্টের সাথে সাথে কিন্তু চিত্র কিন্তু খুবই জরুরি, এই চিত্রগুলো কিন্তু খুবই কিন্তু তুলে ধরেছে। এরকম কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু নোটস কিন্তু সাজানো। এবার তোমাদের একটু ম্যাপ পয়েন্ট একটু দেখে দেওয়া যাক, তাহলে কিন্তু আমাদের রিভিউটা কিন্তু শেষ হয়ে যাবে, কারণ প্রত্যেকটা টপিক এখান থেকে দেখে গেলে দেখো ম্যাপ পয়েন্টিংয়ের জন্য আলাদা একটা চ্যাপ্টার কিন্তু করানো হয়েছে।
এই যে আমরা চলে এলাম ম্যাপ পয়েন্টিংয়ে, ঠিক আছে। দেখো ম্যাপ পয়েন্টিংয়ের জন্য কিন্তু একটা আলাদা চ্যাপ্টার কিন্তু করানো হয়েছে। দেখো ম্যাপ পয়েন্টিং, বুঝতে পেরেছো? এই যে ম্যাপ পয়েন্টিং দেখতে পাচ্ছ, গুরুত্বপূর্ণ টপিক। তোমরা কিন্তু ম্যাপ পয়েন্টিংয়ের জন্য কোনো রকম বই বা সহায়িকা কিন্তু লাগছে না, ঠিক আছে। এই বই বা সহায়িকা ছাড়াই কিন্তু তোমরা Samrat Exclusive থেকে কিন্তু ম্যাপ পয়েন্টিং কিন্তু এখান থেকে তোমরা কালেক্ট করে নিতে পারবে, ঠিক আছে। এবং আমি আশা করছি এই যেখানে যে ম্যাপ পয়েন্টিংগুলো দেওয়া আছে এখান থেকে সব কমন আছে, কারণ ম্যাপ পয়েন্টিং বিশাল একটা কঠিন ব্যাপার না, ঠিক আছে। করতেই যা কঠিন, বাট কমন দিতে অতটা কঠিন ব্যাপার না, এই হচ্ছে ব্যাপার। এইভাবে কিন্তু ম্যাপ পয়েন্টিংগুলো কিন্তু সাজানো। তো এইভাবেই কিন্তু পুরোপুরি ভূগোল বইটাকে কিন্তু সাজানো হয়েছে। দেখতে পেলে কিভাবে মডেলটা সাজানো, তোমাদেরকে কিন্তু সবটা দেখিয়ে দিলাম। ম্যাপ পয়েন্টিং দেওয়া আছে, এটা কিন্তু দেখিয়ে দিলাম। এইভাবে কিন্তু তোমরা ভূগোল বইটা তোমরা কিন্তু কিনলে কিন্তু এইভাবেই কিন্তু তোমরা ভূগোল বইটা কিন্তু পাবে এবং এইভাবেই কিন্তু তোমরা ভূগোল বই থেকে কিন্তু উপকার পাবে। তো বন্ধুরা এবার হচ্ছে মোট কথা হচ্ছে ভূগোল বইটা তোমরা কিভাবে ব্যবহার করবে। দেখো বন্ধুরা, ব্যবহার করতে গেলে তোমাকে কি করতে হবে, ভূগোলের যে সমস্ত চ্যাপ্টারগুলো আছে সেই চ্যাপ্টারগুলো কিন্তু একদম গোড়া থেকে কিন্তু শিখতে হবে। প্রত্যেকটা টপিকের কনসেপ্ট কিন্তু ভালো করে বুঝতে হবে। কারণ তুমি যদি চাও যে 100% কমন, মানে শুধুমাত্র বইটা প্রতিদিন আমি লাইন বাই লাইন পড়ে গেলাম, প্রত্যেকটা প্রশ্ন মুখস্থ করলাম, 100 পেয়ে যাবে, এমনটা কিন্তু না। কারণ তোমাদেরকে কিন্তু ভালো করে আগে প্রিপারেশন নিতে হবে, সেটা কিন্তু তোমাকে বই সহায়িকা থেকেই কিন্তু নিতে হবে। সেজন্য বলছি আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো, তোমরা কিন্তু প্লিজ তোমরা তোমাদের নিজের বই বা সহায়িকা যাই থাকুক না কেন, তোমরা কিন্তু সেখান থেকে তোমরা আগে কনসেপ্টটাকে ক্লিয়ার করো, তারপরে কিন্তু সবার সাথে নিজের প্রিপারেশনটাকে দৃঢ় করার জন্য তোমরা বইগুলোকে কিনে কিন্তু এখান থেকে কিন্তু প্র্যাকটিস করতে পারো। অনেকের কাছে বই নেই, অনেকের কাছে নোটস নেই, অনেকের কাছে সহায়িকা নেই, তোমরা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে কিন্তু নোটস কিন্তু কিনে নিতে পারো। আমরা কিন্তু অলরেডি মাধ্যমিক 2025-এর জন্য সমস্ত বিষয়ের নোটস কিন্তু পাবলিশ কিন্তু করে দিয়েছি। সেটা যে কোনো বিষয় হোক না কেন, তুমি তোমার যদি যে কোনো বিষয়ের নোটস যদি প্রয়োজন হয়, তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমি কিন্তু হোয়াটসঅ্যাপেই তোমাদেরকে সমস্ত ডিটেলস জানিয়ে দেবো যে কীভাবে তোমরা আমাদের কাছ থেকে নোটস কিনবে, কত টাকা পেমেন্ট করতে হবে, কীভাবে পেমেন্ট করবে, তো সমস্ত কিন্তু ডিটেলস আমি কিন্তু হোয়াটসঅ্যাপে কিন্তু জানিয়ে দেবো, বুঝতে পেরেছো? তো নোটস কিনতে চাইলে তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে কিন্তু যোগাযোগ কিন্তু করতে পারো। এইভাবে কিন্তু তোমরা নিজেদের প্রিপারেশনটাকে দৃঢ় করতে পারো। কারণ সাজেশন বই মানে শুধুমাত্র এমনটা ভেবো না যে তুমি বছরের শুরু থেকে এটা পড়বে এবং শুধুমাত্র এইটার উপরে ধ্যান দেবে, অন্য কিছু ধ্যান দেবে না, ঠিক আছে। নিজের উপকার চাইলে তুমি আগে নোটস পড়ো, তারপরে কিন্তু লাস্ট প্রিপারেশনটাকে দৃঢ় করার জন্য এই বইগুলো পড়ো। এবার প্রশ্ন হচ্ছে স্যার আমি বইয়ের ফ্রি পিডিএফ কী করে পাবো? দেখো বন্ধুরা, ফ্রি পিডিএফ পেতে গেলে তোমাকে কিন্তু এই জায়গাটাকে একটু ভালো করে পড়তে হবে। এই জায়গাটাকে একটু ভালো করে পড়ে তারপরে কিন্তু পিডিএফ এর কথা কিন্তু তোমরা তুলবে, ঠিক আছে। এই বইটাকে ভালো করে, এই জায়গাটাকে ভালো করে পড়ো, তাহলে কিন্তু তোমরা ফ্রি পিডিএফ এর ব্যাপারটা বুঝে যাবে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে নেক্সট একটা পাওয়ারফুল ধামাকাদার ভিডিওর সাথে।